কথা বলেন।
কোন
মিরপুরের
তুমি তুমি
আপনি বলেন। ঢলসা গ্রাম না এটা? ঢলসা গ্রাম না? মিরপুর থানা। দর্শক আসসালামু আলাইকুম। মিরপুর ঢলসা গ্রামে আপনার হচ্ছে ছাতিয়ান ইউনিয়ন ঢলসা গ্রামে আপনার জমি জায়গা নিয়ে, আপনাদের এই গ্যাঞ্জামটা না, জমি জায়গা নিয়ে গ্যাঞ্জামটা, কি গ্যাঞ্জামটা? বংশ। আসলে বংশীয় গ্যাঞ্জামে একজন কি নিহত হয়েছে। যিনি নিহত উনি একজন রাজমিস্ত্রির শ্রমিক ছিল, তার নাম হচ্ছে মহিউদ্দিন না? নাম মহিউদ্দিন না? মহিউদ্দিন। আপনাদের কি দেখানোর চেষ্টা করব, একজনের সাথে কথা বলবো কি ঘটনাটা কি শোনার জন্য। আচ্ছা ভাই, কথা বলতাম, ঘটনাটা কি, কি বিষয় নিয়ে মার্ডারটা হয়েছে আর কি, আমাদের একটু আপনার নামটা বলবেন?
আচ্ছা, এই বিষয়টা
একটু বলেন, আপনি যেটুকু জানেন ততটুকুই বলেন।
ওই বিষয় আমি তো আর শোনা কথা,
হ্যাঁ, যেটুকু আপনি যেটুকু শুনছেন ওটুকুই বলেন।
এই বললাম যে সকালবেলা শুনছি যে একজন মার্ডার হয়েছে,
যে মার্ডার হয়েছে তার নামটা?
নামটাই তো।
আচ্ছা ভাই, আপনি একটু বলেন। এই দর্শক, আমরা কথা বলার চেষ্টা করলাম। ওই যে ভাই মনে হয়, এই দাদা খোলো। এই দর্শক, কথা বলার চেষ্টা করলাম, কিন্তু লাশের পরিবারের পক্ষ থেকে কথা বললো না কেউ। মিরপুর ছাতিয়ান, রক্ত, দাদা রক্তটা ঢেকা যায় না। মার্ডার কোনটা? দর্শক ভিডিও নিচ্ছেন আপনি? ছবি নেন মোবাইলে, ধরেন, আপনি ধরেন, ধরেন।
দর্শক, আপনারা জানেন যে মিরপুর ছাতিয়ান দেন।
কথা বলেন।
যতটুকু জানেন ততটুকুই বলেন। দর্শক, আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আপনার নামটা বলবেন?
আমার নাম ইলিয়াস খান,
আপনার বাসাটা?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ধলসা।
আচ্ছা, আপনার মার্ডারটা হয়েছে কি নিয়ে ভাই?
মার্ডার হয়েছে, উনি হচ্ছে আমার মামা।
জি,
কালকে বিকালে দুজন লোক বাসা থেকে ওনাকে ডেকে নিয়ে আসে। আমাদের বংশবিস্তার নিয়ে একটা গ্যামজাম ফ্যাসাদ চলছে গ্রামে। এটা নিয়ে কাল থেকে একটু গ্রাম উত্তেজনা ছিল। থাকার পরে আজকে কালকে রাত্রে আমার মামাকে ডাকে নিয়ে যায়, মাঠের ভিতর পুষ্করণীর উপর জবাই করে।
জবাই করছে।
যে দেখছেন তো
সে মানে গ্যাঞ্জামটা কি নিয়ে আপনাদের মূলত?
গ্যামজামটা হচ্ছে আমাদের হচ্ছে ওই একটা পুষ্করণী ছিল, পুষ্করণী নিয়ে বহুত আগে থেকে আমাদের গ্যামজাম ফ্যাসাদ।
এটা কি দুই পক্ষ? তাই কোন পক্ষ কোন পক্ষ এটা?
জি জি, দুই পক্ষ। এটা হচ্ছে আমাদের পরামানিক বংশ আর ওটা হচ্ছে সর্দার বংশ।
যারা মার্ডার করছে তারা হচ্ছে, আর যে মার্ডার হয়েছে
সর্দার বংশ, এটা পরামানিক বংশের ছেলে।
যিনি মার্ডার হয়েছে ওনার নামটা কি?
ওনার নামটা,
ওনার নাম হচ্ছে মঈনুদ্দিন।
মঈনুদ্দিন।
উনি কি করে, পেশায় কি?
উনি পেশা হচ্ছে ওই ঢালাই গাড়ির সঙ্গে কাজ করে।
তো আপনারা কি চান এটার?
আমরা এটা সুষ্ঠু তদন্ত চাচ্ছি এবং আসামির শাস্তি চাচ্ছি, শাস্তি চাচ্ছি।
মানে এর সাথে জড়িত কি আপনারা দু একজনের নাম জানেন বা কারা ডেকে নিয়ে গেছে?
না, ডেকে নিয়ে গেছে আমাদের গ্রামের ছেলে, শুনলাম এখন দেখতে হবে।
ওনার নাম কি? যিনি ডেকে নিয়ে গেছে ওনার নাম, ওনার বাবার নাম কি?
ওনার নাম হচ্ছে রাসেল, ওনার বাবার নাম হচ্ছে নজর। ও ডাকে নিয়ে গেছে, তো ডাকাই দিচ্ছে আর কি, বাকিটা দেখতে হবে।
যে ডাকা এসেছে তাদের নাম জানেন?
না,
তাদের নাম জানেন না?
আন্দাজে কার কথা বলবো আমি।
আচ্ছা, আপনার নামটা একটু এক্স্যাক্টলি।
আমার ইলিয়াস।
আপনার নাম ইলিয়াস কি?
ইলিয়াস আহমেদ।
ইলিয়াস আহমেদ।
আসলে দর্শক, যে মারা গেছে তার মার্ডার হয়েছে তার ভাগ্নের সাথে কথা বললাম আপনার। আসলে এই আপনার হচ্ছে গ্রামের পুকুর নিয়ে আর কি গ্যাঞ্জামটা। যে মারা গেছে সে একজন রাজমিস্ত্রির শ্রমিক। আচ্ছা, আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। দেখেন তো ভাই।